আমাগো কি জীবনের নিরাপত্তা আছে?
না জানি কি করে না, আমাকে বোম ফেলাইবো না কি করবো। ডিসপোর্টের জায়গায় থাই আর আত্মা মধ্যে আর ভয় থাকে না। যাইলো সবাই দেখলো, আমরা বাড়ি থেকে দেখলাম। তারপরে কিছুক্ষণ আসছিল না, শেষ দিয়ে দিছি। ছবি তুলছে মনে করেন যে ওই পাশে এই পাশে তুলে নিয়ে গেছে। আমরা পাকঘরে রাইন দেয় অনেক খাবে বুঝছি তো, দেখি যে মনে করেন যে উপর দিকে ওইটা নড়তাইছে, গাছের আগাল দেয় দেখা যায়। আমরা দেখছি আধা ঘন্টা নাগাল আসছিল, দেখছি, তারপর আর নামাই হেলাইছি। আমরা তো ডিসপোর্টের জায়গা থেকে আমরা তো ভয় করি, না জানি কি করে না, আমাকে বোম ফেলাইবো না কি করবো। ডিসপোর্টের জায়গা থাই আর আত্মা মধ্যে আর ভয় থাকে না। এই।
রাত্রে এই পাশে উত্তর পাশে দিছে দুইটা, দক্ষিণ পাশে দিছে দুইটা। আমরা তখন আমরা বাহিরে বাড়ি আমরা সবাই দেখলাম যে ড্রোন উড়িয়ে দিছে হেরা। এরকম বিএসএফ এর ভয়ে আমরা খুবই এতে থাকি, ভয়ে থাকি। রাত্রে যদি ঘুমাই ফের উঠে হান দেখি যে বিএসএফ আসে নাকি বা রোহিঙ্গা নামিয়ে দেয় নাকি, আমরা এই ভয়ে থাকি। যুদ্ধ হয়েছে কিনা আমাকে এই ভয়টাই। এই কোন সময় একটা ফটকা ফুটলো না, একটা গুলি চললো না, একটা কটকেল মারলো, আমরা সবাই ভয়েই আমরা আতঙ্ক হয়ে আমরা এই রাস্তায় আহি, এই রাস্তায় আহি, কোন রাস্তা দিয়ে আসবো ওরা, কোন রাস্তা দিয়ে যাইবো, এটার জন্য আমরা ভয়ে থাকি। আমাকে কি জীবনের নিরাপত্তা আছে? এই বড়ই বাড়ি থাইকে আমাদের কোনো নিরাপত্তাই নাই। এই খালি ভয়েই থাই, খালি ভয়েই থাকি। এই যুদ্ধ হয়েছে ওখানে আমরা খালি ভয়েই থাকি। যুদ্ধ হয়েছে এক সালে, তখন থেকে আমরা ভয়েই থাকি। একটু ফটকা ফুটলে আমরা সবাই গ্রামবাসী উঠে আমরা সচেতন হই যে কোন সময় বিএসএফ ভাইয়া হামলা দেয় কি করে।